নমস্কার কবি বিবিধি চক্রবর্তীর লেখা কবিতা অভিযোজন হোক দুগ্গা মাতর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর পোড়া দেশে নাচকান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর না পড়ে জুতোর নিচে রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুরুর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গোটা চার অনেক হল বোধ জাগরণ অনেক হল মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না এবার মেয়ে অস্ত্রে সাজিস দুকামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা নমস্কার